হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি দই কাতলা। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি তেলটা কড়াই গরম করে নিয়েছি আর মাছগুলো কেটে রেখেছিলাম, নুন হলুদ মেখে রেখেছিলাম। এখন আমি ভেজে নিচ্ছি। যেহেতু আমি দই কাতলা করবো এজন্য মাছগুলো বেশি ভাজবো না, টাটকা মাছ হালকা করে এপিট ওপিট করে ভেজে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। মাছ ভাজাগুলো সব হয়ে গিয়েছে। এখন আমি দইগুলো ফেটে নিচ্ছি। চার চামচ পরিমাণে দই নিয়ে আমি ফেটাবো। আমি পুরো রান্নাটি সরিষার তেল দিয়ে করব। দই কাতলা, কালিয়া এগুলো সরিষার তেল দিয়ে করলে অনেক ভালো হয় খেতে। আমার চ্যানেলে বেল আইকনটি থাকা সেটা আপনারা চাপ দিয়ে রাখবেন, যাতে রান্নার ভিডিওটি সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায় নোটিফিকেশন, এবং আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মাঝেও এটি শেয়ার করে দিবেন। দইগুলো সুন্দরভাবে ফেটিয়ে নিব। দেখুন, যত ফেটাচ্ছি তত পাতলা হচ্ছে। সুন্দরভাবে মিহি করে ফেটিয়ে নিতে হবে। আর আমি মশলার মধ্যে পোস্ত বাটা, কাজু বাদাম বাটা এবং মৌরি একসাথে বেটে রেখেছি, কাঁচামরিচ বেটে রেখেছি, রসুন আদা সমস্ত কিছু বেটে রেখেছি। ভিডিওটি বড় করব না বলে আমি সব আগে থেকে তৈরি করে রেখেছি।
আর এই দইটি সুন্দরভাবে ফেটানো হলে কম আঁচে দইগুলো দিয়ে দিবেন, বেশি আঁচে দইগুলো দিলে ফেটে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে বলবেন, আমি রীতিমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার দই ফেটানো প্রায় কমপ্লিট। এখন আমি এগুলো রেখে দিচ্ছি। আর ওই মাছ ভাজার তেলে আমি দুটো শুকনো তেজপাতা দিলাম, চার পাঁচটা শুকনা মরিচ দিয়েছি এবং তিন চারটে দারচিনি ও দুটো লং দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটি ভাজা ভাজা করে নিব। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি মশলাগুলো। এরপরে এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ওই মহরি বাটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মহরিটা অপশনাল, যদি আপনারা চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন। এবার এক চামচ পরিমাণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিব। মশলাগুলো ভাজা ভাজা করে নেব। তেল ছেড়েছে। এবার আমি এখানে পোস্ত বাটা, কাজু বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ জল দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভিডিও চলাকালীন কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এরপর দইগুলো দিয়ে দিচ্ছি, ফেটানো দই, কম আঁচে দিয়ে দিবেন। মশলাগুলো থেকে তেল ছেড়েছে। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিব। কষানো হয়ে গেলে জল দিয়ে দিব।
মশলা ভালোভাবে কষিয়ে নেবেন, না কষানো পর্যন্ত জল দিবেন না, নইলে খেতে ভালো লাগবে না। দেখুন তেল ছাড়ছে, মশলাটা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম এক বাটি পরিমাণ, আরেক বাটি জল দিয়ে দিচ্ছি, দুই বাটি পরিমাণ জল দিলাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী জল দিবেন, কে কী রকম পরিমাণ ঝোল খাবেন কি মাখা মাখা খাবেন সে অনুযায়ী জল দিবেন। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভিতরে ডুবাই দিব যাতে সিদ্ধ হয়। চুলা আঁচটি বাড়িয়ে রেখেছি। এবার চার পাঁচটা কাঁচা মরিচ আমি চিড়ে দিয়ে দিলাম উপর দিয়ে। এরপর এটি ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দেখুন তরকারিটা কী সুন্দরভাবে ফুটছে। আর একটু হবে, একটু তল উপরে করে নিতে হবে, যেহেতু পোস্ত বাটা দেওয়া আছে লেগে যেতে পারে। জালটা একটু কমিয়ে দিলাম। যে প্রায় হয়ে এসেছে, উপর দিয়ে তেল ভাজছে। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম। তো।